বিরতির পর স্বাগত। আজ ছিল tipramothaর বৈঠক, যেখানে উপস্থিত ছিলেন tipramothaর প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন সহ রাজ্যস্তরীয় tipramothaর নেতৃত্বরা। আর সেই বৈঠকে কেন্দ্রীয় কমিটিতে নাম ঘোষণা, সেই কেন্দ্রীয় কমিটিতে নেওয়া হয়েছে পূর্ণচন্দ্র জমাতিয়াকে। আজ মথার বৈঠকের পরে এই সিদ্ধান্ত নেওয়া হয়। প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই কথা জানালো tipramothaর নেতৃত্বরা। সে বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, tipramothaর যে কেন্দ্রীয় কমিটি, সেই কেন্দ্রীয় কমিটিতে এবার নেওয়া হলো পূর্ণচন্দ্র জমাতিয়াকে। তোমার কাছে এই বিষয়ে কি আপডেট রয়েছে?
বিশেষ করে আজকে তুমি যেমনটা বলছিলে মথার বৈঠক, এবং সেই মথার বৈঠকের পর কি নিয়ে আলোচনা হচ্ছে তা নিয়ে একটা আগ্রহ ছিল সকলের মধ্যেই। তবে তারা জানিয়েছিলেন যে তাদের মূল এজেন্ডা হচ্ছে ইলেকশন, লোকসভা ভোট, ভোটকে সামনে রেখে তারা বৈঠক করেছেন। আজকের বৈঠকে কোনো দাবি বা কোনো গ্রেটার তিপ্রাল্যান্ডই হোক বা কোনো সাংবিধানিক সমাধান হোক, এই ইস্যু নিয়ে আলোচনা হবে না বলেই জানানো হয়েছিল। এবার সেই জায়গাতে আজকের বৈঠকের পর তারা একটি প্রেস রিলিজ দেন, দলের পক্ষ থেকে তারা একটি প্রেস রিলিজ প্রচার করেন এবং সেই জায়গাতে দেখা যাচ্ছে যে পূর্ণচন্দ্র জমাতিয়া তিনি এডিসির সিইএম বর্তমানে, এবং সেই পূর্ণচন্দ্র জমাতিয়াকে এখন বর্তমানে মেম্বার করা হলো কোথায় না সেন্ট্রাল ওয়ার্কিং কমিটিতে। এবার সেই জায়গায় আমি যেটা তোমাকে একটু পড়ে দেখি, পড়ে বলি, সেক্ষেত্রে তোমার লেখা রয়েছে mister Purnachandra Jamatia honourable C E M টিটিএডিসির, যেখানে has been included as the member of the party's central working committee, অর্থাৎ সিডব্লিউসির বর্তমানে তিনি মেম্বার এবং আগামী দিনে তিনি যে কাজ করেছেন বা করবেন সেই কাজ আরো ভালোভাবে করবেন এমনটাই দলের পক্ষ থেকে আশা রয়েছে, প্রত্যাশা রয়েছে। তার জন্য তাকে বিশেষভাবে সিডব্লিউসি তে মেম্বার করা হলো এবং এই মেম্বারের পর থেকে কার্যত আবারও দলের মধ্যে একটা বেশ উৎসাহ লক্ষ্য করা গেছে এবং প্রত্যেকেই পূর্ণচন্দ্র জমাতিয়াকে শ্রদ্ধা করেন, কারণ তাদের যে আঞ্চলিক দল রয়েছে এবং সেই দলের উন্নয়ন, তার পাশাপাশি প্রগতিশীল যে আঞ্চলিক যে দাবি রয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে পূর্ণচন্দ্র জমাতিয়া সর্বদাই থাকেন, তাদের পাশে থাকেন, মাঠে ময়দানে থাকেন। এবং এবারই সেই পূর্ণচন্দ্র জমাতিয়াকে আহ বিশেষ করে তোমার সিডব্লিউসির মেম্বার করে পাঠানো হলো। সেটাতে এখনই এই মুহূর্তে রাজনৈতিক মহল কোনো কিছু না ভাবলেও আহ মথার পক্ষ থেকে বা তিপ্রা মথার পক্ষ থেকে আগামী দিনে কি পদক্ষেপ নেওয়া হয় সেদিকেই তাকিয়ে রয়েছে। তবে এখন এই বিষয়টি নিয়ে নিয়ে খুব একটা মাথা ঘামাতে নারাজ রয়েছে এক প্রকার রাজনৈতিক মহল, কারণ মথার পক্ষ থেকে বারবারই কিন্তু চাপ এবং চাপের রাজনীতি, তুমি যেমনটা আহ কিছুক্ষণ আগেও আমরা কথা বলছিলাম, আহ সেই রাজনীতি যেরকমটা চলছে, আহ তারা একটু আগেও প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন জানিয়েছেন যে তারা যে বিশেষ দাবি রয়েছে বা তাদের যে গ্রেটার তিপ্রাল্যান্ড রয়েছে তার সমাধান সলভ হতে তার দীর্ঘদিন সময় লাগবে। যেমনটা রাম মন্দিরের তিনি প্রসঙ্গ টেনেছেন, পাঁচশো বছর ধরে রাম মন্দির হয়েছে, তাহলে এই সমাধানও এত সহজেই হবে না, সময় লাগবে, কিন্তু হাল ছাড়বেন না তারা। তাই দলকে কিভাবে আরো বিস্তৃতি করা যায়, দলকে কিভাবে আরো মজবুত করা যায়, দলের সংগঠনকে আরো শক্তিশালী করা যায়, কোথায় কিভাবে কোন ব্যক্তিকে নিযুক্ত করা যায়, কোন দায়িত্ব দেওয়া যায় লোকসভা ভোটের আগে, সেদিক থেকেই তাকিয়ে কার্যত বলা যায় যে মথার এই মুহূর্তে চলছে একের পর এক বৈঠক। আজকের বৈঠকের পর আপাতত উঠে আসলো সিডব্লিউসির যেখানে মেম্বার হিসেবে পূর্ণচন্দ্র জমাতিয়ার নাম ঘোষণা করেছেন মথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। আজ মথার বৈঠক এবং সেই বৈঠকেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, বিশেষ করে তাদের যে কেন্দ্রীয় কমিটি রয়েছে সেই কেন্দ্রীয় কমিটিতে এবার নতুন করে যুক্ত হলো পূর্ণচন্দ্র জমাতিয়া। পূর্ণচন্দ্র জমাতিয়াকে কেন্দ্রীয় কমিটিতে নেওয়া হয়েছে। মথার বৈঠকে এই সিদ্ধান্ত বলে প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।